জলেই মানুষের জীবন, আর গরম আসলে সেটা যেন আরও প্রখরভাবে বোঝা যায় যে জল ছাড়া আমাদের জীবনযাত্রা কতটা অসম্পূর্ণ, মানে কতটা মিথ্যে, সেটা ভাবা যায় গরমকাল আসলে বেশি। তাই সেখানে গরমের চোটে আমি ঠিক করলাম যে একটু শরবত করে খাবো। আগেই আমি এই জগের ভেতরে জল আর চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে চিনিটা একটু গলে। খুব সামান্যই চিনি দিয়েছিলাম। আর তারপরে ঢেলে দিলাম গ্লুকন-ডি, তার মধ্যে দিয়ে দিলাম বরফ। মানে বরফ ছাড়া এখন আর ঠান্ডা জলেও কাজ হচ্ছে না, তাই আর কোনো দেরি না করে বরফ। আর দেখতেই পাচ্ছ বড় একটা হাতা নিয়েছি, যেটা দিয়ে চিনি, বরফ আর গ্লুকন-ডিকে ভালোভাবে মেশানো যায়। তারপরেই পরপর তিনটে গ্লাসে ঢেলে নিলাম। যারা যারা শরবত খেতে ভালোবাসো তারা আমার এখানে চলে এসো, আর তোমরাও শরবতটা খেয়ে নাও। আর বাইরে বেরোনোর সময় মনে করে কিন্তু ছাতা, সানগ্লাস নিতে ভুলো না। হ্যাঁ, ও আর একটা কথা, অবশ্যই প্রচুর পরিমাণে জল।